Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আজকে একটা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। তোমাদের কিন্তু কাল বাদে পরশুদিন কিন্তু তোমাদের এক্সাম, ঠিক আছে? এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের কিন্তু সাজেশনের প্রয়োজন। কিন্তু বিষয়টা হচ্ছে এমসিকিউ এর ওপরে কিন্তু কোনো সাজেশন হয় না। আমি কিন্তু ভিডিও শুরুতেই বলছি কথাটা। কেন বলছি? কারণ দেখো, আমরা একটা বই পাবলিশ করেছিলাম আজ থেকে আহ দু তিন মাস আগে একটা বই পাবলিশ করেছিলাম, যে বইয়ের মধ্যে nearly about four hundred to five hundred question সেখানে ছিল অল ইউনিটস মিলিয়ে, ঠিক আছে? এবার এতগুলো কোয়েশ্চেন থেকে আমি কিন্তু প্রত্যেকটা ইউনিট থেকে দশটা করে ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন গুলো রয়েছে সেই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন গুলো নিয়ে তোমাদের সামনে কিন্তু তুলে ধরছি। সুতরাং ভিডিও শুরুতেই বলে দিই, এইটুকু যদি তোমরা ভাবো যে এইটুকু পড়ে পরীক্ষা দেবে, এইটুকু পড়ে গেলেই পরীক্ষায় কমন পাবে, সেটা কিন্তু সম্ভব না। তুমি তোমরা যদি অন্য কোনো সাবজেক্ট বলতে, সেই সাবজেক্টসে আমরা কিন্তু সাজেশন যা দিয়েছি সেটাই পরীক্ষায় এসছে, কিন্তু এই যে পার্টিকুলার সাবজেক্টটা রয়েছে এমসিকিউ এর উপরে কিন্তু সাজেশন হয় না। তবুও যে কোয়েশ্চেন গুলো খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সেগুলো কিন্তু নিয়ে আলোচনা করছি। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স গুলো নিয়ে কিন্তু আলোচনা হবে, ঠিক আছে? Let's get started without any further delay. First question এখানে দেখো যেটা রয়েছে, the full form of W W W is World Wide Web, তোমরা সবাই জানো। এবং আরো একটা কথা বলি তোমাদের কিন্তু আমি কিন্তু প্লেলিস্ট বানিয়ে দিয়েছি ওয়েব টেকনোলজির উপর, ঠিক আছে? এবং এই পার্টিকুলার সাবজেক্ট থেকে কিন্তু আমি বেশ কয়েকটা কি বলবো ক্লাসেস কিন্তু নিয়ে এসেছিলাম, ঠিক আছে? চলো দু নম্বর যেটা রয়েছে, the internet works on the principle of client server model. এটাও কিন্তু বুঝিয়েছিলাম, ক্লায়েন্ট সার্ভার মডেল বলতে কি বোঝাচ্ছে সেই ভিডিওস গুলোর মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। তিন নম্বর যেটা রয়েছে, which protocol used to transfer web pages, ঠিক আছে? ওয়েব পেজেস গুলোকে ট্রান্সফার করার জন্য কোন প্রোটোকল দরকার, সেটা হচ্ছে সি, মানে কোন প্রোটোকল ইউজ করা হয়, সি নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে এইচটিটিপি, ঠিক আছে? এইবার এই এইচটিটিপি কে সিকিওর করার জন্য কোন প্রোটোকল দরকার, H T T P S, S for secure, ঠিক আছে, সিকিওর কানেকশন, ওকে। এবার পাঁচ নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে আইপি অ্যাড্রেস, ঠিক আছে? এবার আইপি অ্যাড্রেসের ফুল ফর্মটা কি, এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ইন্টারনেট প্রোটোকল। আইপি এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারনেট প্রোটোকল। তোমরা সবাই শোনো, আমার ফোনের আইপি অ্যাড্রেস কি, এর ফোনের আইপি অ্যাড্রেস কি, এর ডিভাইসের আইপি অ্যাড্রেস কি। আইপি অ্যাড্রেস বলতে বোঝাচ্ছে তোমাদের ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস যেটা হয় সেটাকে আইপি অ্যাড্রেস বলা হয়। ছ নম্বরটা যেটা রয়েছে, an I P address consists of numbers and dots, ঠিক আছে? একটা আইপি অ্যাড্রেসের মধ্যে তোমরা এইভাবে এইভাবে দেখতে পাবে ওয়ান নাইন টু, ঠিক আছে? তারপরে এভাবে দেখতে পারো one six eight zero one zero one, এইভাবে কিন্তু থাকে, ঠিক আছে? তো এখানে কিন্তু ডটস এবং হচ্ছে নাম্বারস কিন্তু থাকে এটার মধ্যে, ঠিক আছে? চলো সাত নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে which is an example of domain name. একটা ডোমেইন নেমের এক্সাম্পল হচ্ছে Google dot com, X Y Z dot com, ঠিক আছে, এগুলো হচ্ছে ডোমেইন নেমের example. D N S stands for domain name system, ঠিক আছে, ডিএনএস এর ফুল ফর্ম হচ্ছে domain name system. Number nine যেটা রয়েছে which protocol is used for sending emails. Emails send করার জন্য কোন প্রোটোকলটা ইউজ করা হয়, সেটা হচ্ছে এসএমটিপি। বোঝা গেল, এসএমটিপি। নেক্সট দশ নম্বর যেটা রয়েছে which protocol is used for receiving mails. কোন মেলস রিসিভ করার জন্য কোন প্রোটোকলটা ইউজ করা হয়, সে বি নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে পিওপি থ্রি, ঠিক আছে। এটা হচ্ছে ইউনিট নাম্বার ওয়ান থেকে আমি কিন্তু এই কয়েকটা কোয়েশ্চেন দিলাম। এবার আসি ইউনিট নাম্বার টু তে। ইউনিট নাম্বার টু থেকে ফার্স্ট কোয়েশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে which tag defines a table row in H T M L. Row, sorry row না, এটা রো। এইচটিএমএল একটা রো ডিফাইন করার জন্য কোন ট্যাগটা ইউজ করা হয়, এ নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে টিআর, ঠিক আছে, অর্থাৎ টেবিল রো টিআর। হ্যাঁ, দু নম্বর যেটা রয়েছে which tag defines a table data cell, ঠিক আছে, টেবিল ডেটা সেল, বোঝা গেল? টেবিল ডেটা সেল বলতে বোঝাচ্ছে এই ধরে নাও একটা টেবিল, এই টেবিলের মধ্যে এই ওপরের যে ইয়েটা থাকে সেটাকে বলা হচ্ছে টিএইচ, অর্থাৎ টেবিল হেড হেডিং বা টেবিল হেডার বলা হয়। এবার নিচের যে কন্টেন্টস গুলো যেগুলো থাকে সেটা হচ্ছে টিডি বলা হয়, ঠিক আছে, টেবিল ডেটা, বোঝা গেল টিডি। তাহলে which tag defines table data, এটা হচ্ছে টিডি। নেক্সট, আর যদি বলে table which tag defines table header, যদি এরকম টাইপের আসে তাহলে কিন্তু টিএইচ হবে, বোঝা গেল, T H table header. Next তিন নম্বর যেটা রয়েছে which H T M L attribute defines a defines the alignment of content inside the table cells, A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে অ্যালাইন। এবার সেলস বলতে বোঝাচ্ছে অনেক সময় কোনোটা নিচে থাকে কোনোটা উপরে থাকে কোনো ডেটা, সেটা একদম লেভেল করার জন্য কিন্তু টেবিল অ্যালাইনের ইউজ করা কিন্তু হয়, ঠিক আছে। চার নম্বর যেটা রয়েছে which C S S property is used to horizontally align text in table cell, B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে টেক্সট অ্যালাইন। পাঁচ নম্বর যেটা রয়েছে which C S S property you is used to vertically align content inside a table cell, সেটা হচ্ছে ভার্টিক্যাল অ্যালাইন, ঠিক আছে। এই কয়েকটা কোয়েশ্চেন কিন্তু আমি দিলাম ইউনিট নাম্বার টু তে, ঠিক আছে। এবং যেহেতু এই ভিডিওটা আমি যদি ইউনিট নাম্বার থ্রি ফোর নিয়ে আসতে চাই খুব খুব বড় ভিডিও হয়ে যাবে, তোমরা কিন্তু শুরুতেই এত বড় ভিডিও দেখে ঘাবড়ে যাবে, তার জন্য ইউনিট ইউনিট নাম্বার ওয়ান এবং টু আজকের এই পার্টে দিলাম। আজকে বা কালকে সকালের মধ্যে কিন্তু তোমরা ইউনিট নাম্বার টু ও কিন্তু তোমরা পেয়ে যাবে, সেখানে কিন্তু আরো বেশ কিছু কোয়েশ্চেন্স কিন্তু ইউনিট নাম্বার টু বলছি কেন, পার্ট নাম্বার টু কিন্তু পেয়ে যাবে, সেখানেও কিন্তু বেশ কিছু কোয়েশ্চেন্স তোমরা পাবে, ঠিক আছে।
ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স গুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি তুলে তুলে ধরবো, ঠিক আছে? সুতরাং এই সমস্ত কোয়েশ্চেন্স গুলো লিখে নাও, পড়া শুরু করো এবং মানে এর আগে যে ক্লাসেস গুলো নিয়েছিলাম সেগুলো ভালো মতো দেখো। যদি চাও আমাদের বুকস বুকও কিন্তু পারচেস করতে পারো। নিচে দেওয়া দুটো number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.